প্রতিবাদের সুর ক্রমশই চড়ছে। আরজি করে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার পর কেটে গিয়েছে তেইশ দিন, কিন্তু ক্ষোভের আগুন এখনও নিভে যায়নি। প্রতিদিনই পথে নামছেন সাধারণ মানুষ। এবার সেই প্রতিবাদের অংশ হয়ে পথে নেমেছেন চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরাও। বিচার না মেলা পর্যন্ত থামতে রাজি নন তারা। আজ সোমবার বিচার চেয়ে রাস্তায় নামলেন জুনিয়র চিকিৎসকেরা। তারা ঘোষণা করেছেন লালবাজার অভিযানের। দুপুর দুটোয় কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু হয়েছে। তাদের লক্ষ্য লালবাজার। কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতেই এই কর্মসূচি। কলেজ স্কোয়ারে জমায়েতের পর মিছিলের ঢল নামে লালবাজারের দিকে। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে রাস্তা। প্রতিবাদী কণ্ঠস্বরগুলি স্পষ্ট জানিয়ে দেয়, আর কোনো অন্যায় সহ্য করা হবে না। তাদের দাবি একটাই, বিচার এবং তৎক্ষণাৎ। Bureau report, news prime times.
আওয়াজ হচ্ছে।
শেষ পর্যন্ত সিদ্ধান্ত কি হলো?
কি হলো?
আপনারা কি করবেন? ওনারা তো বসেই থাকবেন বলছেন, ওনাদের অবস্থানে অনড়।
হ্যাঁ, আসলে সকাল থেকে ওনারা বলেছিলেন যে ওনারা এখানে আসবেন, ওনাদেরকে যেখানে আমরা যেই পয়েন্ট থেকে, এখান থেকে তো ওয়ান ফর্টি ফোর শুরু হয়, আপনারা জানেন, এখানে আসবেন এবং তারপরে ওনাদের কুড়ি জনের একটা প্রতিনিধি দল ছিল, তার লিস্টও আমাদের কাছে আছে। সেইটা ওনারা বলেছিলেন তারা লালবাজারে যাবে কোনো ডেপুটেশন নিয়ে, কিন্তু যখন ওনারা এখানে এসে পৌঁছেছেন, সম্ভবত ওই ডিমান্ডটা চেঞ্জ হয়ে গেছে। ওনারা বলছেন যে ওনারা আর যাবেন না, ওনারা বলছেন ওনারা এইখান থেকে এগিয়ে বেন্টিক স্ট্রিট অব্দি যাবেন, কিন্তু ওটা তো আপাতত আমাদের ওয়ান ফর্টি ফোর আছে, আমরা তো আগে যেতে অ্যালাউ করতে পারি না। তো এই সিচুয়েশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা নিজেদের মধ্যেও কথাবার্তা বলছে। ওনারা যা ডিসিশন নেবেন আমাদের জানালে আমরা নিশ্চয়ই তার উপরে আমরা দেখব।
আপনারা কি এখানে ওনাদের কতক্ষণ অ্যালাউ করবেন মোটামুটি এভাবে রাস্তা?
দেখে নিচ্ছি, তো দেখছেন তো সেকেন্ডে সেকেন্ডে সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, আমরা দেখে নিচ্ছি। ওনারা আগে ডিসাইড করে আমাদের জানান, তারপর আমরা দেখছি। ঠিক আছে?
আপাতত কিছুক্ষণ ওনারা এখানেই থাকছেন?
আমরা
আপাতত ওনারা কিছুক্ষণ এখানে বসে থাকতে পারছেন?
ওনারা বলছেন যে ওনারা এখানে বসবে না শান্তিপূর্ণভাবে। ঠিক আছে।